হ্যাঁ খুব
শ্বশুর বাড়িতে পাইছো একটা ভাগ্য করে, দেখো কি সুন্দর করে তোমার রাইন্দা রাইন্দা খাওয়াইতেছে শাশুড়ি।
সংক্রান্তির পিঠা, মকর সংক্রান্তির পিঠা, মকর সংক্রান্তির পিঠা।
তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my new blog. তো গাইস, তোমাদের জন্য আজকে আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো আজকে হলো মকর সংক্রান্তি, আর সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। তোমাদের আজকের দিনটা কীরকম কাটলো অবশ্যই আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। তো চলো বেশি কথা না বলে আজকের ব্লগটা শুরু করা যাক, দেখতে থাকো। তো ওখানে আমি টিফিন খামু। টিফিন আছে কি আছে এই যে দেখো, এখানে আছে পরোটা, তার সঙ্গে আছে ক্রিম বল, তার সঙ্গে আছে বিস্কিট আর ব্রেড।
নাও
দাদা ভাই টিফিন করা হয়েছে?
হ্যাঁ, টিফিন করা হয়েছে।
ঠিক আছে। আর এদিকে তারা রান্না করতেছে, ঠিক আছে? কি কি রান্না হইব সবকিছু তোমরা দেখামু। এই যে দেখো, নিচে সবজি টবজি সবকিছু লইয়া বইয়া গেছে, রেডি করা হইতাছে।
এই যে মাছ ডাল করইব, মাছের মাথা দিয়া শাক করইব, ডাল দিয়া মাছ ডাল হইব,
এই যে এখানে বেগুন কেটে রাখছে, ফুলকপি। আচ্ছা আচ্ছা, এত কিছু হইব না?
অনেক কিছু হইব আজকে।
ঠিক আছে ঠিক আছে। তো গাইস যা কিছু রান্না হইব তোমরা সবগুলি দেখামু, ঠিক আছে? আর এই যে দেখো বাইরে বাবু এদিকে আলপনা করতেছে, ঠিক আছে? আজকে তো লুট হইব বাড়ির মধ্যে, তো এই কারণে উঠানের মধ্যে আলপনা করে নিতেছে। এখন ফাইনালি আয়া পড়লাম, ভাত খাইতাম। তো সবকিছু রান্না হয়ে গেছে গা। তো আজকে আমরা মকর সংক্রান্তিতে কি রান্না হইছে চলো তোমরা দেখাইতেছি। এই যে গাইস আজকের মকর সংক্রান্তির আইটেম, ঠিক আছে? তো আজকে কি কি রান্না করছে সবগুলির নাম মা কইব তোমরা রে। মা আজকে কি রান্না করলা?
হ্যাঁ, আজকে এই যে ফুলকপি দিয়া মাছ ঝোল করছি,
হ্যাঁ, ফুলকপি দিয়া মাছ ঝোল করা হইছে, তার সঙ্গে
এই যে এখানে একটা টক করছি, মানে লাউ দিয়ে আর ফল ফসারে দিছি আর কি, ফল টল দিছি আর কি।
আচ্ছা টক করা হয়েছে। টকটার মধ্যে কি দিছো? আচ্ছা আচ্ছা, আর তার সঙ্গে
এরপরে এখানে মাছের ডাল,
আচ্ছা এটা আছে মাছের ডাল,
এখানে চন্দনা শুটকি দিয়া সেরা সয়া শুকনা।
হ্যাঁ সয়ার শুকনা, হ্যাঁ আচ্ছা
আজকে তো ভাত বানাইতাম না, এই লিগিটা বানাইছি আর কি। আর আজকে একাদশী লিগে আরো। আর এটা হইছে মানে এলাঞ্চি পাতা দিয়া মাছের মাথা দিয়া এই যে ডাল শাক, ডাল শাক মাছ দিয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সবগুলি আমরা পুকুরের মাছ নাকি?
আর এখানে হ্যাঁ সবগুলি পুকুরের মাছ।
আচ্ছা
আর এই যে ইসার বড়া, এই বেগুন ভাজি, এই যে তুরের মানে তুর দিয়া বড়া করছে আর কি, অনেকে মুসা কো অনেকে তুর কো।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে করছে তেল ভাজি।
আচ্ছা আচ্ছা। তো গাইস দেখছো আজকে কি কি রান্না করা হয়েছে? এই যে আজকের আইটেম সবগুলি।
আর আজকে তো পায়েস বানাইছি না, আজকে বলে পায়েস খাইতে নাই।
আজকে কি কি রান্না করা হয়েছে বেশি কথা না কয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নি। আমার এইগুলি দেখে সেটা এমনিতেই পেটে আরো খিদা লাগিয়ে গেছে। তো ভাত টাত খাইয়া দেন তারপর আবার আজকে লুট লুট দেওয়া হইব। তো সবকিছু তোমরা দেখামো, তোমরা সম্পূর্ণ ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
হ্যাঁ কো
তা শ্বশুর বাড়ি তো পাইছো একটা ভাগ্য করে, দেখো কি সুন্দর করে তোমার রাইন্দা রাইন্দা খাওয়াইতেছে শাশুড়ি।
আরে ভালোই তুই না, আজকে দিন তো ভালোই আমার লেগে না, সে সে দেহ কতলা লিয়া দেহ কতলা খাওন লিয়ে বুঝছি সব কিছু শেষ করতে হইব।
হ্যাঁ তোমার লেগে আজকের দিনটা সেই সেই একদম স্পেশাল দিন, ঠিক আছে? আজকের হ্যাঁ হ্যাঁ সবকিছু লইয়া পয়সা আজকে সবকিছু দাদা বিশেষ করে লইব। আজকে খাইতে সারতার পানি এটি সারতারলে আবার আবার এমন ব্যবস্থা করা হইব।
আজকে আজকে ও আজকে তো শেষ করলাম দেহ না।
হ্যাঁ শাশুড়ি না শাশুড়ি মা।
আরে শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুমা শাশুমা। তো দাদা বাইরে দিয়া লাও, তারপরে আমরা সবাই মিলে একলা খাওয়া দাওয়া সেরা নিই।
ঠিক আছে,
গেছে অলরেডি লুটে বাইরে সেটা, ঠিক আছে? আর আমার আরশি মামু আছে, আরশি মামুর মানির বাড়ি, তো আরশি মামু ওখানে আইতো না, তো তারাও আজকে যাইবো গা, দাদা ভাই আরও আজকে বাড়ির যাইবো গা। তো চলো খাওয়া দাওয়া সেরা নিই।
এ তো আইসে, ছোট মেয়ে আইসে না, ভাবছি ছোট মেয়ে আইবো আজকে।
হুম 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 আচ্ছা, অনেক কিছু রান্না করছিল মা, এই যে এতগুলি রান্না করছিল, বাট আইসে না, না দুঃখের বিষয়।
দুঃখের বিষয় ছোট মেয়ে আইলো না, দুঃখের বিষয় আমার ছোট মেয়ে আইসে না।
তো দাদা ভাই তুমি একলে সেরা লাইবা।
হ্যাঁ কি তাহলে একলে খাইতে হইব, ভাবলাম শাড়ি লইয়া ভাবলাম শাড়ি লইয়া বুম একলা সব।
হ্যাঁ গাইস এখন আমার আরশি মামু, আরশি মামুর পাপা মা সবাই যেতেছে। মামু টাটা দিয়ে লাও, টাটা আরশি টাটা। তারপরে গাইস সন্ধ্যার সময় আবার ব্লগটা কন্টিনিউ করতেছি। তো সন্ধ্যার সময় আয়া পড়ছে আমরা বাড়িতে লুট লই আসি এটা, ঠিক আছে? তখন লুট দিব। আর এই যে আমরা প্রদীপ বাবু, তো তারপরে গাইস লুট শুরু হয়ে গেল। তারপরে সবাই মিল্লা হরি কীর্তন লুট গান করলো, ঠিক আছে? আর আমি সবাই একটু ভিডিওর মাধ্যমে স্মৃতি হিসাবে রাখিয়া দিলাম। তারপরে গাইস রাত্রেবেলা মা কইতাছে পিঠা বানাইবো। তো তারপরে আমি আর মা মিল্লা যা যা লাগবো সব কিছু রেডি করে নিলাম। তো চলো তোমরাও দেখাই মা কি পিঠা বানাইতেছে। মা পিঠা বানাইতেছে। মা কি পিঠা বানাইতেছো?
হ্যাঁ এই যে নারকেল দিয়া কুলি পিঠা, আর এই যে তিল, তিলের পিঠা, এই যে তিল, তিল, তিলের সাতু দিয়া তিলের পিঠা, আর নারকেল দিয়া কুলি পিঠা।
আচ্ছা হুম এই যে হুম আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখছো এই যে এইগুলি দিয়ে না, আচ্ছা এইগুলি তিলের পিঠা, হুম এগুলি হচ্ছে কুলি পিঠা।
এই যে এটি হইছে, এই যে এটি হইছে তিলের পিঠা। হ্যাঁ আর এই যে বড়টি এটি হইলো কুলি পিঠা। হ্যাঁ কুলি পিঠা।
আচ্ছা তো এটি ভাপ দিতে হইব না?
হ্যাঁ ফাপ দেবো, ফাপ দেবো আর তিলের পিঠাটি বাজু মার কি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখছো কি পিঠা বানাইতেছে। তো চলো পিঠা বানিয়ে ছাড়লে দেন খামো, তোমরা দেখতে থাকো। তো গাইস এই যে দেখো পিঠাগুলিকে এখন ভাপ দিচ্ছে, ঠিক আছে?
পাপ দিতেছে।
না আর দেওয়া যাইতো না, অনেক বাড়ি ছোট তো।
ও আচ্ছা আচ্ছা, ছোট বাটি কেন? তোমার বাড়িতে কি বড় বাটি নেই?
আচ্ছা তো বড় বাটি বসাইলে এত বড় ডেক বসাইতে হইব, এত বড় ডেক গ্যাস হইতো না।
আছে? ও আরে মাথায় দোষ পড়ে রয়েছে।
এই যে ডাকনা দিয়ে লাইছি, এখন পাপে সিদ্ধ দিয়ে যাবো।
হুম আচ্ছা
মকর সংক্রান্তির পিঠা, মকর সংক্রান্তির পিঠা, মকর সংক্রান্তির পিঠা, মকর সংক্রান্তির পিঠা।
গাইস, এটা হচ্ছে তিলের।
গাইস আজকে তো মকর সংক্রান্তি, আমরা তো খুব ভালো কাটছে মকর সংক্রান্তি, তোমরা কেমন কাটছে তোমরা জানাইও।
টাটা।
টাটা।
তো গাইস চলো ভিডিওটারে এখানেই এন্ড করে লাই, আর ভিডিওটা বেশি বড় করতাম না। তো দেখা হইতেছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, take care, ভালো তো সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবো, আর যারা যারা ফেসবুকতে দেখতেছো তারা পেজটাকে ফলো করে দেবো। বাই।